ঘাতক দালাল নির্মূল কমিটির শাহরিয়ার কবির গ্রেফতার। একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবিরকে গ্রেফতার করা হয়েছে। গত সোমবার ষোলোই September দিবাগত বারোটার দিকে রাজধানীর মহাখালীর বাসা থেকে ডিএমপির তেজগাঁও বিভাগের একটি দল অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে।
Safe Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
তেজগাঁও থানার officer in charge O C Mohammad Mobarak Hossain গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, শাহরিয়ার কবির বিরুদ্ধে মামলা রয়েছে, তাকে মামলার গ্রেফতার দেখানো হয়েছে।
Safe Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর তাকে আদালতে সোপর্দ করা হবে। গত বিশে সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হেফাজতের যুগ্ম মহাসচিব শিক্ষা ও আইন মুফতি হারুন ইজাহার চৌধুরীর মতিঝিলের শাপলা চত্বরে দুই হাজার তেরো সালের পাঁচই মে হেফাজত ইসলামের সমাবেশ ঘিরে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আরও তেইশ জনের বিরুদ্ধে।
Safe Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
অভিযুক্তদের এই একজন হলেন শাহরিয়ার কবির। এছাড়া গত পাঁচ আগস্ট যাত্রাবাড়ির কুতুবখালীতে শিক্ষার্থী ইমরান হোসেনের মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যার মামলায় আসামি রয়েছেন শাহরিয়ার কবির।